এখন আপনার দোকান বন্ধ করেন, এখন বন্ধ করেন।
আমারও তো স্যার এই কথা বলছেন আপনি একটা
ইনস্ট্রাকশন ডিএম থেকে আইছে, ডিএম থেকে সেটা আমাদের কিছু করার নাই। আপনি যদি কোনো কোয়ারি থাকে ডিএম এর কাছে বলতে হবে।
আচ্ছা, আমি আপনার কাছে বলবো, আমি আপনার
না, না, অবশ্যই আমার অথরিটি আছে।
সার্টিফিকেটটা মেশিনের সার্টিফিকেট পুরো সার্টিফিকেটটা দেখা।
আজকে আমরা যে পুরান বাড়ি উত্তর উত্তর চড়িলাম, এইখানটায় আমাদের এসডিএম এবং ডিএম এর যে ডিএম স্যার, বিশাল সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে ডিএম স্যার, ওনার নির্দেশে আমাদের এখানে বিশালগড় সাব ডিভিশনে যতগুলো স্লটার হাউস আছে সেই স্লটার হাউসগুলো পর্যবেক্ষণ করি as per instruction of D M collector Sepahijala district. তো অ্যাকর্ডিংলি আমাদের এনফোর্সমেন্ট টিমে আমাদের লিগ্যাল মেট্রোলজি আমরা বিভিন্ন আধিকারিকরা এখানে এসে যে যে দোকানগুলো স্লটার হাউসগুলো দোকানগুলো খোলা তাদেরকে গতকালকে আমাদের S D M sir already personally এসে বলে গেছেন এবং তাদেরকে বারবার বলা সত্ত্বেও বিভিন্ন স্লটার হাউসগুলো রাস্তার উপরে আমাদের এনএইচ রাস্তার উপরে যে দোকান করে তারা ব্যবসা করছে, সেটার জন্য আমরা প্রতিনিয়ত ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছি, তো ওরা এটা প্রতিপালন করছে না। তার জন্য আজকে আমরা বেশ কয়েকটা পেলাম, যেটা যতন সরকার, সজল দেববর্মা, দেবনাথ, তপন চন্দ্র দাস, এই কতগুলাতে আমরা ভিজিট করি। অলরেডি গতকালকে বলার পরে আমাদের মাননীয় মহকুমা শাসক বলেছেন সে অনুযায়ী তিনটা দোকান বন্ধ আছে। তারপরে আজকে আমরা যে উত্তর যেটা যেটা আমাদের পুরান বাড়ি, সেখানে এসে যেটা আমাদের ডিএম স্যারের রেসিডেন্সির একদম পাশে, সেখানে তপন চন্দ্র দাস ওনার দোকানটা খোলা পেলাম। তো আমরা ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ওনার লাইসেন্স দেখলাম, সমস্ত কাগজপত্র দেখলাম, এজ পার যে উনি যে শো করলো সেটা রেকর্ড অনুযায়ী দেখলাম যে ওনার যে যে স্লটার হাউসের কোনো ধরনের লাইসেন্স তাদের কাছে নেই। এবং আমাদের লিগেল মেট্রোলজির যে ইন্সপেক্টর আছেন উনিও ওনার মেশিনগুলো দেখলাম, উইং মেশিন দেখলেন, তারপরে মানে যেটা আমাদের উইং মেশিন সার্টিফিকেট এটা ডিসপ্লে করে রাখতে হয় সেটাও উনি করে রাখেনি। তার জন্য ওনাকে লিগেল মেট্রোলজি রুলস অনুযায়ী ওনাকে ফাইন ইম্পোজ করা হয়েছে পাঁচ হাজার টাকা। তো সেই মোতাবেক এবং তাই ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেহেতু উনি আমাদের এনএইচ রোডের উপরে ব্যবসা করছে, যেহেতু আনটিল ফার্দার অর্ডার পর্যন্ত উনি এটা দোকানটা বন্ধ রাখবে এবং অ্যাকর্ডিংলি তিনি দোকান বন্ধ রেখেছে। তো এই অভিযানটা আমাদের, যেহেতু এটা ভিআইপি রোড, প্রতিনিয়ত আমাদের সমস্ত সিএম যায়, আমাদের আধিকারিকরা যায় এবং এটা প্রতিনিয়ত বলা হচ্ছে স্লটার হাউস রাস্তার অ্যাডজাসেন্ট না রাখার জন্য, কিন্তু তারই অভিযান হিসেবে আমরা আজকে এনফোর্সমেন্ট টিম এই স্লটার হাউস ভিজিট করলাম এবং তাদেরকে প্রয়োজনীয় নির্দেশিকা দিয়ে দিলাম। পরবর্তী সময়ে এটা আরও চালু হবে অ্যাজ পার এবং তাদেরকে শোকজ করা হবে এবং তাদের যতদিন পর্যন্ত এটা পরবর্তী আধিকারিকদের থেকে কোনো ইনস্ট্রাকশন না আসে ততদিন পর্যন্ত বন্ধ রাখা হবে। ভার্বালি আমাদের কাছে এসছে, কিন্তু আমরা রিটেনে এটা জানিয়ে দেবো কতদিন পর্যন্ত এটা আমাদের অথরিটি পারমিট করে।
আর তাদেরও তো সীমানা আছে, এটা হচ্ছে তাদের সীমানা,
এটা আমাদের শোনা না, ঠিক আছে? এখন আপনার দোকান বন্ধ করেন, এখন বন্ধ করেন।
আপনারা আমারও তো স্যার এই কথা বলছেন আপনি
করেন ইনস্ট্রাকশন ডিএম থেকে আইছে, ডিএম থেকে আইছে, আমাদের কিছু করার নাই। আপনার যদি কোনো কোয়েরি থাকে ডিএম এর কাছে করতে হবে।
আচ্ছা, আমি আপনার কাছে কম, আমি আপনার কাছে
না না, অবশ্যই আমার অথরিটি আছে।
সার্টিফিকেটটা মেশিনের সার্টিফিকেটটা পুরো
না।
আসুক তো স্যার, এটা সার্টিফিকেটটা দেখান।
আজকে আমরা যে পুরানবাড়ি উত্তর উত্তর চড়িলাম, এইখানটায় আমাদের এসডিএম এবং ডিএম এর যে ডিএম স্যার, বিশাল সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে ডিএম স্যার, ওনার নির্দেশে আমাদের এখানে বিশালগড় সাব ডিভিশনে যতগুলো স্লটার হাউস আছে সেই স্লটার হাউসগুলো পর্যবেক্ষণ করি as per instruction of D M and collector Sepahijala district. তো অ্যাকর্ডিংলি আমাদের এনফোর্সমেন্ট টিমে আমাদের লিগ্যাল মেট্রোলজি আমরা বিভিন্ন আধিকারিকরা এখানে এসে যে যে দোকানগুলো স্লটার হাউসগুলো দোকানগুলো খোলা তাদেরকে গতকালকে আমাদের S D M sir already personally এসে বলে গেছেন এবং তাদেরকে বারবার বলা সত্ত্বেও বিভিন্ন স্লটার হাউসগুলো রাস্তার উপরে, আমাদের এনএইচ এর রাস্তার উপরে যে দোকান করে তারা ব্যবসা করছে, সেটার জন্য আমরা প্রতিনিয়ত ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছি, তো ওরা এটা প্রতিপালন করছে না। তার জন্য আজকে আমরা বেশ কয়েকটা পেলাম, যেটা যতন সরকার, সজল দেববর্মা, দেবনাথ, তপন চন্দ্র দাস, এই কতগুলাতে আমরা ভিজিট করি। অলরেডি গতকালকে বলার পরে আমাদের মাননীয় মহকুমা শাসক বলেছেন সে অনুযায়ী তিনটা দোকান বন্ধ আছে। তারপরে আজকে আবার আছে উত্তর যেটা যেটা আমাদের পুরান বাড়ি, সেখানে এসে যেটা আমাদের ডিএম স্যারের রেসিডেন্সির একদম পাশে, সেখানে তপন চন্দ্র দাস ওনার দোকানটা খোলা পেলাম। তো আমরা ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ওনার লাইসেন্স দেখলাম, সমস্ত কাগজপত্র দেখলাম, এজ পার যে উনি যে শো করলো সেটা রেকর্ড অনুযায়ী দেখলাম যে ওনার যে যে স্লটার হাউসের কোনো ধরনের লাইসেন্স তাদের কাছে নেই। এবং আমাদের লিগেল মেট্রোলজির যে ইন্সপেক্টর আছেন উনিও ওনার মেশিনগুলো দেখলাম, উইং মেশিন দেখলেন, তারপরে মানে যেটা আমাদের উইং মেশিন সার্টিফিকেট এটা ডিসপ্লে করে রাখতে হয় সেটাও উনি করে রাখেনি। তার জন্য ওনাকে লিগেল মেট্রোলজি রুলস অনুযায়ী ওনাকে ফাইন ইম্পোজ করা হয়েছে পাঁচ হাজার টাকা। তো সেই মোতাবেক এবং তাকে ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেহেতু উনি আমাদের এনএইচ রোডের উপরে ব্যবসা করছে, যেহেতু আনটিল ফার্দার অর্ডার পর্যন্ত উনি এটা দোকানটা বন্ধ রাখবে এবং অ্যাকর্ডিংলি তিনি দোকান বন্ধ রেখেছে। তো এই অভিযানটা আমাদের, যেহেতু এটা ভিআইপি রোড, প্রতিনিয়ত আমাদের সমস্ত সিএম যায়, আমাদের আধিকারিকরা যায় এবং এটা প্রতিনিয়ত বলা হচ্ছে স্লটার হাউস রাস্তার অ্যাডজাস্ট না রাখার জন্য, কিন্তু তারই অভিযান হিসেবে আমরা আজকে এনফোর্সমেন্ট টিম এই স্লটার হাউস ভিজিট করলাম এবং তাদেরকে প্রয়োজনীয় নির্দেশিকা দিয়ে দিলাম। পরবর্তী সময়ে এটা আরও চালু হবে এবং এদেরকে শোকজ করা হবে এবং তাদের যতদিন পর্যন্ত এটা পরবর্তী আধিকারিকদের থেকে কোনো ইনস্ট্রাকশন না আসে ততদিন পর্যন্ত বন্ধ রাখা হবে। ভার্বালি আমাদের কাছে এসছে, কিন্তু আমরা রিটেনে এটা জানিয়ে দেবো কতদিন পর্যন্ত এটা আমাদের অথরিটি পারমিট করে।
আর তাদেরও তো সীমানা আছে, এটা হচ্ছে তাদের সীমানা,
ঠিক আছে, এখন আপনার দোকান বন্ধ করেন, এখন বন্ধ করেন।
ব্যাপার না স্যার, আপনারা আমারও তো স্যার এই কথা কইছেন স্যার যে আমি একটা
তারপরে ইনস্ট্রাকশন ডিএম থেকে আইছে, ডিএম থেকে এসে আমাদের কিছু করার নাই। আপনার যদি কোনো কোয়ারি থাকে ডিএম এর কাছে করতে হবে।
আচ্ছা, আমি আপনার কাছে কম, আমি আর কার কাছে?
না না, ওই আমার অথরিটি আছে।